Keine Frau.
আমি যদি বলি এখানে একটা মহিলা আছে,
Das ist eine Frau.
This is a woman, R there is no women, তে কি হবে? Das
Das ist keine Frau.
ist keine Frau. R plural অর্থে das sind keine Frauen, das sind keine Frauen। কি কঠিন কিছু? এবার বোঝা গেছে? আরো বুঝবেন। বোঝাটা গিয়ে তখন সার্থক হবে যখন বাসায় গিয়ে প্রপারলি প্র্যাকটিস করবেন, তখনই ঝামেলা থাকবে না, ঠিক আছে? আর যদি প্রপারলি প্র্যাকটিস না করেন তখনই এটা তালগুল পাইয়া যাবে ওগা। আর যত কাজ করবেন ততই সমস্যায় পড়বেন। আর সমস্যা মানে কি? সমস্যা উত্তরণের পথ আপনি খুঁজবেন, তখনই আপনি কি নতুন জানতে পারবেন, অজানাকে চিনতে, অজানাকে জানতে পারবেন, ঠিক আছে? এবার দেখেন এখানে প্রথমটা বলছে oh nein keine Fahrkarte, ও কোনো টিকিট নেই। Fahrkarte মানে কি? টিকিট।
Ticket.
Keine Fahrkarte কেন হয়েছে? Die Fahrkarte, এই জন্য keine Fahrkarte হয়েছে, কারণ ডিটা হচ্ছে কি ফেমিনিন, আর ফেমিনিনের নিগাসিয়ন কি keine। কি ভাইয়া বুঝতে পারছেন? আচ্ছা, এরপর দেখেন zwei ach nee, ওহ না, kein Bus। Kein Bus মানে কি? কোনো বাস নেই। এরপর কি বলতেছে? Also schnell, so schnell fast করতে বলছে। Wo ist die U-Bahn, উবানটা কোথায়? Also সাবো এটা কোন দিকে? Wo ist die U-Bahn, U-Bahn হচ্ছে die U-Bahn, ঠিক আছে? তাহলে এটা কোনটা হবে বলেন তো? এটা হবে আ, পিকচার আ। এই যে হুজুরে লেখছে, হুজুরের কাছ থেকে মিলিয়ে নেবেন। এরপর দেখেন vier, heute kein Test, আজ কোনো পরীক্ষা নাই। Heute kein Test, heute Test, so ein Glück নাকি? এটা কি হবে? So ein Glück। আরে কি ভাগ্য আমাদের, কি লাক আমাদের। তাহলে এটা kein Test কেন হয়েছে? এই টেস্ট হচ্ছে der Test। এখন এটা কোনটা বুঝাইতেছে? পিকচার এ। ওই যে সেখানে গেছে, গিয়ে দেখেছে নোটিশ বোর্ডে টাঙিয়ে টাঙিয়ে গেছে আজ কোনো পরীক্ষা নেই, ঠিক আছে? এরপর কি বলতেছে দেখেন, Fünf ich gehe zu Fuß jetzt aber schnell, আমি পায়ে হেঁটে যাচ্ছি কিন্তু দ্রুত যাচ্ছি। তাহলে এটা কোনটা হবে? অবশ্যই ডে। হ্যাঁ, পা দিয়ে যাইতেছে, দেখছেন বড় বড় ইয়ে করে যাইতেছে লাফ দিয়া। এবার এটা তুলছেন? তুলে ফেলেন একটু কষ্ট করে।
তো লাস্ট।
নাম্বারিংগুলো ক্লিয়ার হয়েছে? নাম্বারিংগুলো 40 কি কি বলে,
46।
45 কি কি বলে,
Phone 46।
আপনি বলেন তো 50 কি কি বলে? Fünfzig, fünfzig। এর একটু আপনারা গাইড করেন, আপনাদের সাথে যারা একটু পিছিয়ে থাকবে তাদেরকে আগায় নেওয়ার দায়িত্ব আপনাদের, ঠিক আছে? এই যে রিপিট ক্লাসটা করলাম, এটা আমার করার দরকার ছিল না, এটা উচিত ছিল আপনাদেরকে তারে ভালোভাবে একটু গাইড করা, ঠিক আছে? তারপর আমি করে দিলাম, নেক্সট থেকে আপনারা তারা গাইড করবেন। কোনো কেউ যদি একটু ক্লাস মিস করেন গাইড করার চেষ্টা করবেন, শুনেন গাইডটা করবেন, যদি ওখানে কোনো ঝামেলা থাকে ওইটা আমি দেখব। কেন গাইডটা করতে বলছি যে, এবং আমি করলাম আপনারা সবাদের রিপিট হলো ক্লাসটা, এটা রিভাইজ হলো। যখন আপনারা কাউকে বুঝাবেন সেটা কি আপনাদের জন্য আরও ডাবল রিপিট হবে।
এটা তো স্যার আসতে হবে আর কি, যে এটা বুঝি না, এটা বোঝা দরকার, বা গ্রুপে মেসেজ দিতে হবে,
নিজেকে কীভাবে, হ্যাঁ হ্যাঁ গ্রুপে মেসেজ দিবেন, প্রয়োজনে গ্রুপ খুলে কথা বলবেন, ঠিক আছে?
ফোন দিলে হয়ে যাবে, ভিডিও কল, কারণ দূরে থাকলে।
আসতে তো অবশ্যই হইব।
5.
Das Konzert beginnt in 5 Minuten.
Das ist der neue Star von Hamburg, die Elbphilharmonie.
A oder W Ball. Mitte. Montag. Fluss.
Ist das Theater?
Sie suchen das Thalia-Theater?
Ja.
Das ist ganz einfach.
দেখেন
1.
Entschuldigung, wo ist das Theater?
Sie suchen das Thalia-Theater?
বলতেছে Entschuldigung, excuse me, wo ist das Theater, ঠিক আছে? এক্সকিউজ মি, থিয়েটারটা কোন দিকে বা থিয়েটারটা কোথায়? ও বলতেছে Sie suchen Thalia Theater, আপনি কি থালিয়া থিয়েটার করছেন? এবার দেখেন কি বলতেছে,
Ja.
ইয়া,
Das ist ganz einfach. Gehen Sie links. Sie kommen zu einer Straße. Sie heißt Alstertor.
কি বলছে? Das ist ganz einfach, এটা অত্যন্ত সহজ, ইজি একটা ব্যাপার। বলতেছে gehen Sie links, বা দিকে যান। তারপর কি বলছে? Sie kommen zu einer Straße, একটা রাস্তার কাছে একটা রাস্তা পাবা, ওখানে গেলে আপনি একটা রাস্তা পাবেন, রাস্তাটার নাম হচ্ছে কি? আল্টার্স অট। এরপর কি বলতেছে দেখেন,
Da gehen Sie links und immer geradeaus. Da kommen Sie direkt zum Theater.
তারপর বলছে da gehen Sie links, সেখান থেকে আপনি আবার বামে যাবেন। Und immer geradeaus, একদম সোজা যাবেন, ঠিক আছে। এরপর কি বলছে? Da kommen Sie direkt zum Theater, সেটা আপনি কি একবারে থিয়েটারে ডিরেক্টলি থিয়েটার পেয়ে যাবেন। তাহলে প্রথমটা কি বলছে? থিয়েটার, Das Theater লেখেন, আইন্স হবে দাস থিয়েটার।
Das Theater.
পেজ নাম্বার 33, 33।
লেখা আছে।
এবার গেসপ্রেক সোয়াই কি বলতেছে দেখেন,
Also links bis Alstertor, dort links und dann immer geradeaus.
বলতেছে also links bis Alstertor, মানে আল্টার্স অর্টের দিক মানে ইয়া পর্যন্ত। তারপর বলতেছে ডট লিঙ্কস, তারপর কি বামে, আর বলছে ইমা ডান ইমা গ্যারাডাউস, তারপর কি একদম সোজা যাওয়ার কথা বলতেছে। ও বলতেছে দেখেন ইয়া
Ja, genau.
গেনাও, গেনাও মানে কি এক্স্যাক্টলি।
Vielen Dank.
Bitte, gern.
বলতেছে vielen Dank, thank you very much এরকম বলতেছে। তারপর ও বলতেছে কি বিটে জ্ঞান, বিটে জ্ঞান মানে কি welcome. এরপর কি বলতেছে দেখেন পরটা আটটেন বিটে
2.
Entschuldigung, wo ist bitte die U-Bahn?
Das ist ganz einfach. Gehen Sie rechts, da ist die Heinestraße.
বলতেছে Entschuldigung, wo ist bitte die U-Bahn, বলতেছে হোয়ার is the মানে Subway please, excuse me কোথায় সাবওয়েটা দয়া করে একটু বলুন।
Subway.
ও বলতেছে das ist ganz einfach, এটা খুবই সহজ একটা ব্যাপার। প্রথম কি বলছে গেহেনজি রেস্ট, এই যে ডান দিকে যান, গেহেনজি রেস্ট ডান দিকে যান। তারপর কি হয়েছে দাস ইস্ট কি <clears throat> D হাইনেস্ট্রাসে, ওখানে একটা রাস্তা পাবা, রাস্তাটার নাম কি হাইনেস্ট্রাসে। এরপর কি হচ্ছে গেহেনজি লিঙ্কস রেস্ট, আবার বলছে ডান দিকে যাওয়ার লাগি। তারপর কি গ্লাইশ লিঙ্কস, আবার ডান দিকে গিয়ে সিমিলার ওয়েতে আপনার কি বাঁ দিকে যাওয়ার জন্য বলছে দাস ইস ডি উবান, এই হচ্ছে সাবওয়ে। এরপর কি বলছে দেখেন
Gehen Sie rechts und dann gleich links. Da ist die U-Bahn.
Also rechts bis Heinestraße und wieder rechts und dann links.
Ja.
Danke.
Bitte gern.
হয়েছে।
3.
এবার তিনি আসেন, দুই লেখছেন নি
Entschuldigung,
Die U-Bahn.
D উবান, এরপরে
Entschuldigung, wo ist das Hotel Linde?
Gehen Sie immer geradeaus. Da ist die Marktstraße. Gehen Sie rechts, da ist das Hotel Linde.
বলতেছে Entschuldigung, wo ist das Hotel Linde? Linde নামক একটা হোটেল আছে, হোটেলটা কোথায়? এক্সকিউজ মি, ওই হোটেলটা কোথায়? ও বলতেছে Gehen Sie immer geradeaus, একদম সোজা যান। তারপর বলতেছে Da ist die Marktstraße, ওখানে একটা রাস্তা পাবেন, সেটা হচ্ছে কি মার্কেট স্ট্রিট। Gehen Sie rechts, আবার বলছে ডান দিকে যাওয়ার লাগে। Und dann das ist কি das Hotel Linde. তারপরে তুমি কি পাবা, মানে আপনি কি পাবেন? হোটেল লিন্ডেটা পাবেন। এরপর
Ist das weit?
Nein, 5 Minuten.
বলতেছে ist das weit, এটা কি অনেক দূরে? ঠিক আছে, weit মানে কি ফা। এরপরে
Vielen Dank.
Bitte gern.
কি?